আবারও পৃথিবীতে মহাজাগতিক দৃশ্য ঘটতে চলেছে। রোববার সংঘটিত হবে সূর্যগ্রহণ। এটি চলতি বছরের শেষ সূর্যগ্রহণ। ভারতীয় পঞ্জিকা অনুসারে রোববার পৃথিবীতে সংঘটিত হওয়া সূর্যগ্রহণটি হবে আংশিক সূর্যগ্রহণ। তিথি অনুযায়ী ওই দিন থাকবে অমাবস্যাও। জানা যায়, সূর্যগ্রহণের দিন পৃথিবীর একাংশ অন্ধকারে ঢেকে যাবে। গ্রহণটি চার ঘন্টা চব্বিশ মিনিট স্থায়ী হবে। গত সাত সেপ্টেম্বর চন্দ্রগ্রহণে রক্তিম চাঁদ দেখার সাক্ষী হয় বিশ্ববাসী। এর মাত্র চোদ্দ দিনের ব্যবধানে আবারও আকাশে ঘটতে চলেছে আংশিক সূর্যগ্রহণের বিরল ঘটনা। এদিকে মঙ্গলবার বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের এক সংবাদ বিজ্ঞপ্তিতে সূর্যগ্রহণের সময় জানানো হয়েছে। বিজ্ঞপ্তি অনুযায়ী আগামী রোববার রাত এগারোটা উনত্রিশ মিনিটে আংশিক সূর্যগ্রহণটি শুরু হবে। গ্রহণ শেষ হবে দিবাগত রাত তিনটা তিপ্পান্ন মিনিটে। পূর্ণ আংশিক সূর্যগ্রহণের দৃশ্য দেখা যাবে একটা একচল্লিশ মিনিটে। বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়, বাংলাদেশে রাত থাকায় আংশিক সূর্যগ্রহণটি বাংলাদেশ থেকে দেখা যাবে না। তবে নিউজিল্যান্ড, পূর্ব মেলানেশিয়া, দক্ষিণ পলিনেশিয়া এবং পশ্চিম অ্যান্টার্কটিকার অঞ্চলে গ্রহণটি দৃশ্যমান হবে।